গুড মর্নিং সবাইকে। আরেকটা ব্লগ। আজকে আমাদের Saraswati puja দেশে অবশ্য কালকে হয়ে গেছে, আমরা এখানে করছি আজকে। তো গতকাল রাতে আমরা সবাই ছিলাম বেশ কয়েক ঘন্টা এখানে, ডেকোরেশন সব করেছি, আর একটু পরে আমাদের পুজো শুরু হবে। তার ডেকোরেশনটা দেখাই।
জিজ্ঞাসা করে হ্যাঁ, ফোনটা নিয়ে যাইনি আমি।
ফোনটা করতে পারতে, ফোন করে জানতে পারতে। নিয়ে যাও, এখন নিয়ে যাও।
ঠিক আছে, এটা হয়ে যাবে।
এই হচ্ছে আমাদের প্রতিমা, একই থাকে আমাদের, একদম শ্বেত পাথরের প্রতিমা রয়েছে যে প্রত্যেক বছরের।
ওখান থেকে যদি কিছু দরকার হয় আবার।
আর হচ্ছে এবছরের আমাদের ডেকোরেশন এটা।
এই বছরে আমাদের প্রসাদটা দেখাও না, এইটা আমাদের দ্রষ্টব্য জিনিস একটা,
ও হ্যাঁ, বৌদি ঠিক বলেছে, পুরো অ্যাটম বোমের সাইজের প্রসাদ আমাদের এবার।
এরম কেউ কোনোদিন দেখেনি। I bet.
সেই বৌদিকে বলছিলাম যে সেই ভানুর একটা কৌতুক ছিল না, কাকস্য পরিবেদনা মানে হচ্ছে কাকেরা পরিদের সাথে বসিয়া বেদানা খাইতেছে, এটা দেখে তাই মনে হচ্ছে।
এই যে না না
তো কাজকর্ম শেষ, আমি আমার যা প্রাইমারি কর্তব্য, সাউন্ড সিস্টেম সমস্ত রেডি।
ওটা আছে না ওখানে।
তো পুজো শুরু হবে, আপনাদেরকে দেখাতে থাকবো। এখন প্রস্তুতি চলছে, আর 15-20 মিনিটের মধ্যে আমাদের শেষ হবে। আমি চেয়েছি ওটা, আমি চেয়েছি।
পবনদিক্পতির্ভূমি আকাশং খচরাপরা ব্রহ্মং শাসনমস্থায় কল্পধ্বম্য সন্নিধিম। ওম তৎসৎ আয়মারম্ভং শুভায়। গুরুদেবের প্রণাম করা যাক। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
নমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপিদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম আরতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ
গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
সূর্য আত্মা জগৎ। বাঁ দিকে চলো। এবার সম্পূর্ণ থালাটাকে নিয়ে বুকে ধরবে, বুঝলে? থালাটাকে নিয়ে বুকে ধরো, বুকে ধরবে আর মাটিতে লাগাবে। হ্যাঁ, বলো ওম আং হ্রিং গ্রং গ্রাং রাং রাং মাং সরস্বতী মাতা প্রাণেয় প্রাণা। ওম আং হ্রিং গ্রং গ্রাং রাং রাং সরস্বতী নমঃ, ওম সরস্বতী নমঃ, ওম সরস্বতী নমঃ, ওম সরস্বতী নমঃ। তাম্বুল দিয়ে দাও এবার। শোনো, তোমরা বাচ্চাদের পুজোর আয়োজনটা করে ফেলো, বুঝেছো? বাচ্চাদের পুজোর সম্পূর্ণ আয়োজনটা করে ফেলো। আমাদের যারা যারা অনেকেই আছেন ভলেন্টিয়ার প্রচুর, এসো এসো বাবরা, বাচ্চাদের পুজোর সমস্ত children's world in the puja will start. তুমি বলো সব চিলড্রেনদের ডেকে নিয়ে আসতে হবে। তাম্বুলম সমর্পয়ামি, এতৎ তাম্বুলম ওম সরস্বতী নমঃ। All the kids, all the kids, we are asking you to come forward and sit in front of us. Come on over, Mithi, be the lead. Okay, have a seat right there. Sit there. Every kid comes in here. Every kid come on over, come on over, everyone. Have a seat. This is really, come on over. Didi, Didi. Oh, Didi, come on, have a seat. Okay. তারপরে এটাকে কন্ট্রিবিউশন এটা করতে হবে, তাই তো? হ্যাঁ, দিয়ে দিন, বলো বলো এই নারায়ণ কইয়ে আমাদের লোক ওম নম নারায়ণ নারায়ণকে পুজো দিয়ে দিচ্ছে। এটা দীপ ধূপ এটা মন্ত্র দিয়ে দিয়ে লক্ষ্মী দেবী ওম আতাক্ষ মালিকা পূর্বজ সুবীর্যম সময় পদ্মাসন সর্বাবস্থাম গতো বিবা ইয়া স্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরম শুচিঃ। And now there will be three Pushpanjali. We have been doing it for many years, so you may memorize the mantra, but let's say Om Bhadrakallai Namo Nityam Saraswatai Namo Namaha. Veda Vedanga Vedanta Vidyasthanebhya Evacha Esha Sachandana Pushpa Bilva Patranjali Oeng Saraswatai Namaha.
দীর্ঘই
And So you have to write it in your name.
মনে পড়ে যাচ্ছে তোমাকে, তবু যাচ্ছি ফিরে যাচ্ছি সে আসা সে অতীতে, সে অতীতে, সে অতীতে। বন্ধুদের ভিড়ে আমি খুঁজে ফিরলাম আমার। পারা যাচ্ছে না এই অবস্থাটা, ছুটে পালিয়ে যাওয়াই দরকার। তোমার বাড়ির পথে চলেছি আবার, বৃষ্টিটা সঙ্গ আমায়। জানালার কাছে তুমি দেখতে পাবে নাকি চাপসাটা গড়।
Thank you. আপনারা প্রে করুন মা সরস্বতী যেন প্রত্যেক বছর এরকমভাবে আমাদের কাছে আসে, আমরা সবাই মিলে একসাথে পুজো করতে পারি, আর মা সরস্বতী যেন সবাইকে আশীর্বাদ করেন।
ভরদ্বাজ গোত্রস্য জয়ন্ত পান্ডা দেব শর্মা, মৌদ্গল্য গোত্রস্য দেবাশিস চন্দ্র, আলম্বান গোত্রস্য আমাদের হচ্ছে অভিজিৎ সাহা।
অভিজিৎ সাহা।
বলো Saraswati puja কর্ম কর্ম সাঙ্গতার্থং সাঙ্গতার্থং দক্ষিণা মেতৎ ব্রহ্মণে তুভ্যহম সম্প্রদানি। বাহ, তোমরা যারা চাও এখান থেকে ফুল নিয়ে নিতে পারবে।
এখানে এসে বসো,
এখান থেকে দেখো ঠাকুরকে যা ফুল দেওয়া হয়েছে, ইয়ে নারায়ণ
সবাই সামনে এসে বসো, যা যা যা
এসে বসে পড়ো। বসে পড়ে বলা হয় আর কি, হ্যাঁ, যে সরস্বতী দেবীকে বলা হয় যে দেবী তুমি আমার মধ্যে বিলীন হয়ে যাও। হ্যাঁ, এটা হচ্ছে হাত জোড় করে বলো ওম বিধিহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম যদার্চিতম সাঙ্গং ভবতু তৎসর্বম তৎপ্রসাদাৎ সরস্বতী।
বস। ওম বিধিহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম যদার্চিতম সঙ্গং ভবতু তৎসর্বং তৎপ্রসাদ।
এবার এই ফুল নিয়ে দেবীকে দিয়ে তুমি দেবীকে কাছে নিয়ে এসে নিঃশ্বাস নাও। দেখো দেবীর শক্তি আমার মধ্যে। ওম।
ওম
আচ্ছা, দেবীর শক্তি আমার মধ্যে বিলীন হয়ে গেল। এরকম ভাবে হাত জোড় করে বলে ওম সরস্বতী দেবী ক্ষমস্য।
ওম সরস্বতী দেবী
আর তোমাকে যে পুজো করেছি তার জন্য আমরা ফল লাভ করি। হ্যাঁ, এরা বলে ওম গুহ্যাতি গুহ্য গুপ্তিত্বম গৃহানাস্মাৎ কৃতং জপম সিদ্ধির্ভবতি মে দেবী তৎপ্রসাদাৎ সুরেশ্বরী।
ওম গৃহ
এবার বলে জল দিয়ে সুরাতাম অভিষিঞ্চ সমস্ত দেব দেবী যারা আছেন পৌরাণিক তাদের সবাইকে এখানে ডেকে তাদের সেই যে জল দিয়ে শান্তি দিতে হয়। ওম সুরাস্তাম অভিষিঞ্চন্তু ব্রহ্ম বিষ্ণু শিবদয়া বাসুদেব জগন্নাথ তথা সংকর্ষণ বিভু প্রাদুম্ন চ অনিরুদ্ধ চ ভবন্তু বিজয়াতি অখণ্ড লোহিরগ্নি ভগবান যমো বৈ নৈরিতস্তথা বরণ পবনৈশ্চ ধনধ্যক্ষ শিব ব্রাহ্মণ সহিত শেষা দিক্পালপন্তুতে সদা। ওম কীর্তি লক্ষ্মী ধৃতি মেধা শ্রদ্ধা পুষ্টি সমামুতি বুদ্ধি লজ্জা বুপু শান্তি তুষ্টিস্থ মাতরঃ এতে তাম অভিষিঞ্চন্তু দেবপত্না সমাগতা আদিত্য চন্দ্রমা ভৌমে বুধ জীবশিতর্কজা গৃহস্থাম অভিষিঞ্চন্তু রাহু কেতুশ্চ তর্পিতা ঋষয় মুনয় গাব দেবমাতরেব চ দুবপত্ন ধ্রুব নাগা দৈত্যা চ অপ্সরাসাঙ্গনা অস্ত্রাণি সর্বস্ত্রাণি রাজানুবাহনানি চ ঔষধানি চ রত্নানি কালস্য বয়াস্য ये। ওম সরিত সাগর শৈল তীর্থাদি জলদানদা দেব দানব গন্ধর্ব যক্ষ রাক্ষস অপগন্না ইতি তাম অভিষিঞ্চন্তু ধর্ম অর্থ কাম সিদ্ধায়। So basically everybody that we know of Hindu universe, we have invited them in here, and for dharma, artha and kama, let me abhishinchantu. Abhishinchantu means to bathe you, to shower you. হ্যাঁ, আমি তোমাদের শাওয়ার করছি এই বলে আমরা সাধারণত নিজের মাথায় প্রথমে দিই, প্রথমে এটাই ঠান্ডা করা দরকার, বুঝছো? তারপরে তোমাদের সবাইকে দিয়ে দিয়েছো।
ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তার্ক্ষ্য অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু।
আমাদের Saraswati puja এখন শেষ হলো। আমাদের Saraswati puja প্রত্যেক বছর হয়ে আসছে। আমাদের Saraswati puja তো একটা ছোটবেলার স্মৃতি সবার সাথে মনের মধ্যে জড়িয়ে আছে, সেই স্মৃতিটা আবার নতুন করে আমরা ফিরে পাই। আমাদের ঠাকুর আপনারা দেখছেন এখানে আমরা এখন সবাই গুছাচ্ছে, সবাই তুলছে। এই মানে খোলার পালা এখন আমাদের, হ্যাঁ, এই একদিন বানানো একদিন খোলা, এরমভাবে এই ঠাকুরের যে পুজো এবং বিসর্জন, তার মধ্যে একটা জীবনের কথা লোকানো থাকে, সেই কথাটা সবসময় চলে আসে। তো আমাদের পুজো অনেকগুলো স্পেশাল জিনিস করি আমরা এখানে। আমাদের নিজের দেশ থেকে অনেক দূরে আমাদের এই পুজোতে আমরা একটা নতুন জিনিস ইন্ট্রোডিউস করেছি, বাচ্চাদের পুজো করা। আমাদের এখানে যত ছোট ছোট বাচ্চা আসে তাদেরকে সবাই বসে তারা একটা ছোট পুজো করে ঠাকুরের সামনে। বাচ্চারা খুব উৎসাহ নিয়ে সেই পুজোটা করে এবং বাচ্চাদের মধ্যে এই যে পুজো এবং আমাদের যেই আচার বিচার, আমাদের যেই সনাতন ধর্মের যে জ্ঞান, এইগুলো আমরা যতটা সম্ভব চেষ্টা করি এই ছোট ছোটোভাবে এই ছোট ছোট বিভিন্ন উৎসবের মাধ্যমে তাদেরকে দেওয়ার, যাতে তারা যখন বড় হয়ে যাবে, তারা যখন জীবনে অন্য কিছু করবে, তারা কিন্তু এখনও মা সরস্বতীর কথা তারা মনে রাখবে। তারপরে অনেক বাচ্চাদের এখানে খুব সুন্দর একটা অনুষ্ঠান করা হয়। বাচ্চারা নানান রকমের গান বাজনা, নাচ, আবৃত্তি সমস্ত কিছু পরিবেশন করে, সেটাও খুব সুন্দর। তো আমরা সবাই মিলে একসাথে এই পুজো বছরের পর বছর করে আসছি। আপনারা যারা দেশে থাকেন বা বিদেশে থাকেন, পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা এই আমাদের জুয়েলের করা এই ব্লগ দেখেন, আপনারা হয়তো দেখতে পাবেন আমাদের দুর্গা পুজো থেকে আরম্ভ করে Saraswati puja, আমরা কিন্তু পুজোর নিয়মগুলো, বিধিগুলো খুব সুন্দরভাবে মেনে করার চেষ্টা করি। আমাদের জয়ন্তদা অনেক যত্ন নিয়ে প্রত্যেক কটা মন্ত্রকে ইংলিশে ট্রান্সলেট করেছে, যাতে এখানকার বাচ্চারা সেটা বুঝতে পারে, যাতে পুজোটা যাতে শুধুমাত্র পুজো বা কিছু মন্ত্র বলার মধ্যে সীমাবদ্ধ না থাকে। পুজোটাতে পুজোর প্রত্যেক কটা কথা, প্রত্যেক কটা ভাষা, প্রত্যেক কটা মন্ত্রের যে মন্ত্রের যে গভীর গুরুত্বগুলো আছে, মন্ত্রের যে মানেগুলো আছে, সেগুলো যেন বাচ্চারা এবং সবাই যারা সংস্কৃত না বুঝতে পারে তারা যেন বুঝতে পারে। তো এইভাবে করতে করতে আমাদের পুজো আজকে 10 বছরের ওপরে হয়ে গেল। এটা বোধহয় আমাদের 10 বছরের পুজো ছিল এবছর। আবার আমরা আশা করছি আমরা এইভাবেই পুজো করতে থাকবো, আপনারা আমাদের সাথে থাকবেন। অনেক ধন্যবাদ আমাদের পুজো দেখার জন্যে। আবার আমাদের পরবর্তী দুর্গা পুজো চলে আসছে, আবার নতুন বছর শুরু হয়ে গেছে। এখন তো শুধু দুর্গা পুজোর জন্য দিন গোলার পালা, বাঙালিদের তো সেটাই সবচেয়ে বড় উৎসব। তো আবার দেখা হবে দুর্গা পুজোর সময়। ধন্যবাদ।
সুদেবদা যেমন বলল যে Saraswati puja দিয়ে বছরটা শুরু হয়, ইংলিশ বছরটা যদি আমরা ধরি, এবং যখনই নতুন বছরটা শুরু হয় তখন থেকে আমরা ওয়েট করতে থাকি কবে আমাদের দুর্গাপুজোর সময় আসবে। এবার দুর্গাপুজো সম্ভবত অক্টোবরের সেকেন্ড উইকে।
দুর্গাপূজা, কালী পূজা, Saraswati puja এগুলো ছাড়া বাঙালি ঠিক হয় না, সে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকি না কেন আমরা। যাই হোক, আজ সারাদিন প্রচুর খাটনি গেল। গতকাল রাতেও এসেছিলাম আমরা, সব বিকেল থেকে অনেক রাত পর্যন্ত সবাই মিলে এই ডেকোরেশনগুলো করেছি, যেগুলো আপনারা দেখলেন। প্রচুর খাটাখাটনি হলো। এবার এগুলো ক্লিন আপ করতে হবে, গুটিয়ে গাটিয়ে স্টোরেজে সব রেখে গুছিয়ে তারপরে বাড়ি। বেশ আরও কয়েক ঘন্টার খাটনি। যাই হোক, আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক ধন্যবাদ। দেখতে থাকুন আমাদের ব্লগ। ভালো থাকবেন, ভালো রাখবেন।